হয়ে গেল।
বৌমা বৌমা বৌমা, কি করছো কি করছো তুমি কি করছো?
পায়খানা কোথায় গেল?
হ্যাঁ,
কেন মা, গ্যাসে ভাত বসাচ্ছি, রান্না করবো।
তোমার কি মাথা টাথা খারাপ আছে নাকি? হ্যাঁ, বাইরে কাঠের উনুন রয়েছে আর কাঠও আমি রাইখাইছি। যাও যাও যাও, গিয়ে বাইরে কাঠের উনুনে রান্না বসাও, যাও।
মা কাঠে আমি রান্না করতে পারবো না, কাঠে রান্না করে করে আমার মুখ টুক সব পুড়ে গেছে।
তুমি তোমার মুখ পোড়ার কথা বলছো, আর এই যে গ্যাসে রান্না করলে যে আমার গ্যাসটা পুড়ে যাবে, হ্যাঁ সে চিন্তা তুমি একবারও করো না।
তাহলে গ্যাসটা কিসের জন্য ঘরে রেখেছেন মা?
ও মা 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 মা, তুমি জানো না গ্যাস আমার এক বছর হয়ে গেল আনছি আমি, গ্যাসটা আমার এখনো পর্যন্ত আমার সেই রকমই সচ্ছল রয়েছে।
তাহলে কিসের জন্য কি রেখেছো মা?
বাবা,
একটু তো রান্না করার জন্যই রেখেছো মা।
না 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 না, আমি রান্না করার জন্য গ্যাস আনিনি বৌমা। পাড়ায় ওই যে দেখেছ, ওই যে লবঙ্গর মা, তারপরে রথিনের মা, ওরা সবাই গ্যাস এনেছে। আর এইরকম মুখ উঁচু করে করে পুকুর ঘাটে গেলে পরে বলে আমরা গ্যাস এনেছি, গ্যাসে রান্না করি। বাবা দাঁড়া, আমার ঘরে গ্যাস নেই বলে তোরা আমাকে শোনাচ্ছিস? আমিও গ্যাস এনে ঘরে রেখে দিয়েছি। দেখ তোরা যদি গ্যাস আনতে পারিস আমিও গ্যাস আনতে পারি, ঠিক আছে?
ও মা, তাহলে কি ওটা কি লোক দেখানোর জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা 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 দেখি পুকুর ঘাটে আমি যখনই যাই ওরা এসে দেখি নিজেদের মধ্যে গল্প করে, আমার না এই আছে, অমুক আছে, তমুক আছে। আমিও ঘরে কিনে নিয়ে এসে রাখি যে দেখ তোদের আছে আমার নেই, আমারও গ্যাস আছে, আমি গ্যাসে রান্না করি না।
এখন ওই রোদ্দুরে কাঠে রান্না করতে হবে।
হ্যাঁ, কাঠেই রান্না করতে হবে তোমার। আর ও এই দেখো বৌমা,
দাঁড়াও মা, তাহলে মশলা তেল ফেলের বোতলটা নিয়ে নি।
আরে দাঁড়াও, না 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 না, রাখো রাখো রাখো, আমি দিয়ে আসবো, তুমি গিয়ে ভাতটা চাপাও, আমি গিয়ে দিয়ে আসবো। তুমি কালকে আমি ওই একটু মন্দিরে গেছিলাম, তুমি বেগুন ভাজা করেছিলে, সেই বেগুন আমি চিপড়ে চিপড়ে এতটা তেল বার করে সেই তেলে আমি মাছের ঝোল করি। কি করে করলাম? তুমি তো দেখছি আমাকে পথে বসাবে বৌমা।
মা ওইটা আপনিই পারেন, আমি অত কম তেলে রান্না করতে পারি না মা।
হ্যাঁ, আরে বাবা কম তেল খাও, কম তেল, কিচ্ছু হয় না, একটু আস্তে করে আগুনটা জ্বালিয়ে করো, হয়ে যাবে।
বেগুন ভাজা পুড়ে যায় মা। মা কাঠে, মা গ্যাস হলে কমানো যায়, কাঠের গনগনে আগুন আমি পারি না মা ভাজতে এইভাবে।
আগুনটা একটু অল্প জ্বালাও, অল্প জ্বালাও, তেল খেয়ে খেয়ে তো তেলের মতন শরীর হয়েছে, বোঝো না, ভেতরে তো ফাঁপা শরীর। তেলটা খাইতে বারণ করি, বারণ। যদি তাড়াতাড়ি মরতে চাও তো জন্মের তেল দিয়ে খাবা, আমার ঘরে না, তার জন্য, ঠিক আছে?
ধুর, আমার আর সহ্য হয় না। কেন যে এই বাড়ির বাপ মা দিয়েছিল।
আমার ঘরে না। এই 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 দাঁড়াও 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 দাঁড়াও, তোমার এতটা সিঁদুর পড়তে কে কইছে? হ্যাঁ, তোমাকে এতটা সিঁদুর, কপাল, তুমি তো আমাকে দেখছি পুরো একদম নিঃস্ব করে দেবা।
কেন মা, কি হয়েছে?
হ্যাঁ, তুমি পুরো নিঃস্ব করে দেবা। এতটা সিঁদুর পড়তে কেউ কইছে তোমারে? বলেছি কিঞ্চিত মাত্র একটুখানি কোনো রকম দেবা। তুমি যে এই সিঁদুরটা শেষ হয়ে যাবে আবার আমার ধারে গিয়ে বলবা মা সিঁদুরের টাকা দেন। টাকা কি আমি গাছ লাগাইছি?
মা শুনেছি এরকম অনেকটা সিঁদুর পরলে নাকি স্বামীর মঙ্গল হয়।
তোমার আর দুদিন এসে আমার ছেলের মঙ্গল কামনা করতে হবে না। আমার ছেলেকে জন্ম দেওয়ার পর থেকে সারা জীবন আমি আমার ছেলের মঙ্গল কামনা করেই যাচ্ছি, আর তুমি দুটো দিন এসে আপনি মঙ্গল কামনা করছো, একদম মাথা ভর্তি সিঁদুর আর আমার সর্বনাশ করে, টাকা সর্বনাশ করে। যাও গিয়ে ভাত বসাও কাঠে, আমি মশলা বা তেল নিয়ে যাচ্ছি, যাও যাও। আমাকে একটা পথে বসাবে এই বউটা, বাবারে বাবা। বাজতে এখনো দুটো মিনিট বাকি আছে, একটু দু মিনিট হয়ে নিক। পাঁচটা বাজে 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 পাঁচটা। লাইন দিয়ে বসে পড়ো, লাইন দিয়ে বসে পড়ো, ওই পাশে সরে বসো, বসো বসো বসো,
বসো বাবা।
ও ঠাম্মা ঠাম্মা
দাঁড়াও, কোনো কথা না, খাবার দেওয়ার সময় কোনো কথা হবে না বলে দিলাম। খোকা নাও, বৌমা নাও, দাঁড়াও।
ও মা, আর এক মুখ মুড়ি দাও না মা।
না না, আরে মুখ মুড়ি দিচ্ছে
এতে এ কি পেট ভরে? সেই রাত্রেবেলা এসে আবার একটা রুটি খাবো মা।
এই যে।
মা এতে কি পেট ভরে? দাও না মা, কি বলছে দাও না তোমার।
আরে বাবা দাঁড়া, বুঝিস না কেন, দিনকাল যা পড়েছে মানুষের অসুস্থ হতে সময় লাগে না। এই যে খা মুড়ি, আর ওই একটা করে নকুলদানা দিয়েছি, আর হচ্ছে একটু পরে চা হবে, হাফ কাপ করে চা।
মা তোমার নাতিকে একটু বেশি করে দাও মা, আমরা না অত।
আরে না, ও খেয়ে নেবে, তোরা চুপ কর।
ও ঠাম্মা ঠাম্মা আমাকে দুটো বিস্কুট দাও।
হ্যাঁ বাবু, হ্যাঁ দাদা ভাই, তোমার জন্য এই বিস্কুট আমি এনেছি, আর কারোর জন্য না, শুধু তোমার জন্য আমি এনেছি। এই নাও ব্রিটানিয়া থিম।
মা একটা তো আর দুটো দাও।
ও ঠাম্মা ঠাম্মা, একটাই পেট ভরবে, আরেকটা দাও না।
আর একটা হবে না, ওই একটাই, একটা খেলেও যা প্রোটিন হবে, পাঁচটা খেলেও সেই প্রোটিন হবে, কারণ এইটা হচ্ছে ব্রিটানিয়া থিম। আর দাম কত জানো দাদু ভাই? এক প্যাকেট বিস্কুটের দাম হচ্ছে উনপঞ্চাশ টাকা। শুধু তোমার জন্য এনেছি, তাই একটা করে খাও দাদু ভাই, এর মধ্যে গম অনেক প্রোটিন আছে।
মা আর একটা দিন না ওকে মা।
মা চেয়েছে দাও না একটা, বাচ্চা মানুষ।
একদম কোনো কথা হবে না, তাড়াতাড়ি নাও, নিয়ে যার যার ঘরে। আর শোনো, এই বাটি দিয়ে যে বাটি যেন দাদু ভাই, বাটি যেন আমার না ভাঙে, তুমি আগের দিন কিন্তু ভেঙে দিয়েছো, ঠিক আছে?
মা একটা নকুলদানা খাওয়া যায়, দাও না।
আচ্ছা মা, এই বাটিতে আমাদের প্রত্যেকদিন দাও, আবার সঙ্গে সঙ্গে দিয়ে যেতে হয় কেন?
তো কি হয়েছে, আমি তো এই আঁচল দিয়ে মুছে রেখে দিই শুকনো মুড়ি।
দেখো একটা নকুলদানা দিছে, খাওয়া যায়?
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, খেয়ে বৌমা যাও গিয়ে চা বসাও, হাফ কাপ করে চা, আর চিনির কৌটোটা দিয়ে যাবে, আমি চিনি মেপে দিচ্ছি তোমাকে। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও দাদু ভাই, তাড়াতাড়ি খাও। আমি আবার যাই, এতে তালা দিয়ে রাখি আমার।
আবার রাত্রিরে ঘন্টা বাজবে, যাই তালাটা মেরে রাখি, বিশ্বাস নেই।
তোমার মা এ কি কিপটে বলো তো? আমি আগে প্রেম করার সময় ভেবেছিলাম তুমি একটা মাইনে, ভালো টাকার মাইনে পাও, যে আমি রাজ রানী হয়ে বাড়িতে থাকবো, তা না, বড়লোক ঘরের ছেলেকে প্রেম করে বিয়ে করে এখন মুড়ি আর এই নকুনদানাকে হচ্ছে, ছেলেটার মাত্র একটা বিস্কুট।
আর আমি তো মার আমি তো মায়না তুলে মার হাতে দিই, মার হাতে।
বলো তো
তো মা এরকম করে কি করে জানি আমি মাঝে।
তুমি তো আমার শরীর রাখতে পারো না, সব মরণ।
দাঁড়াও, মার সাথে আমি কথা বলবো এই ব্যাপারে।
ওই মার সামনে গেল তো তখন এই দুটো ঠ্যাং এরকম করে কাঁপতে থাকে, যখন ওই বউয়ের সামনেই যত কথা, মার সামনে গেলে তখন ঠ্যাং কাঁপে, তখন তো কোনো কথা বলতে পারবো না। এ খাওয়া যায় প্রত্যেক দিনে।
চলো বাবা ঘরে চলো,
বৌমা খাওয়া হয়ে গেছে,
হ্যাঁ
চলো বাবা।
বাবা,
বাটি রেখে যাবে খাওয়া গেলে। আচ্ছা বসাও। বাহ, দেখতে দেখতে এই জুতোটার বয়স আমার দুটো বছর হয়ে গেল, এখনো এক বছর চালাবো। সেলাই তো করে নি, একটা বছর এখনো চালাবো।
মা তুমি তুমি কি করছো?
ও বল। আরে এই জুতোটা গেছে না, সে একটু সেলাই করি, করলে পরে আরো একটা বছর চলে যাবে। রেশন তুলেছিস বাবা?
হ্যাঁ মা।
আচ্ছা।
ও মা দেখো না, আমার এই জুতোটা ছিঁড়ে গেছে মা।
ও কি হয়েছে?
দেখো মা, আমি তো একটা ভালো জব করি মা, এই জুতোটা আমার লোক কি বলো বলো তো, পাড়ার লোক বলে কি রে তুই এটা ছেঁড়া জুতো পরিস, আমার মান সম্মান থাকছে না মা।
আরে বাবা, আমি তো জুতো সেলাই করছি, এই সেলাই করে আমার এখনো এক বছর যাবে। আরে তুই তো এই জুতো পরে আর তুই অফিসে যাস না, তোর তো অফিসে যাওয়ার জন্য আমি একটা জুতো কিনে দিয়েছি, এটা পরে তো তুই পাড়ার মধ্যে ঘুরঘুর করিস। আমি সেলাই করে দিই, দেখবি এখন এক বছর চালাতে পারবি।
মা বন্ধু বান্ধব প্যাক দেয় মা, যে তুই ভালো জব করিস মা।
চিন্তা করছিস কেন? আমি সেলাই করছি, কিচ্ছু হবে না। তুই তো অফিসে যাওয়ার সময় ভালো জুতো পরে যাস, আর এই জুতো পরে এই বাড়িতে এখানে ওখানে ঘুরু ঘুরু করিস, এ এখনো এক বছর চলবে বাবা। যা ঘরে যা, ঘরে যা, আমি সেলাই করে দিচ্ছি, যা।
মা তুমি না কি করো, আমার মান সম্মান লাগে মা।
কোনো মান সম্মানের লাগে না, এই তো সেলাই করছি, আমার একটা বছর চলে যাবে। তোর জুতো আমি এমন ভাবে সেলাই করে দেবো না, এক বছর চলে যাবে। তুই চিন্তা করছিস কেন বাবা?
আরে আমার অফিসে দেরি হচ্ছে, আমার স্যান্ডো কিছু পাচ্ছি না, কি আবার?
আরে আনছি, আমি কালকে কেচে দিয়েছিলাম, আনছি।
তাড়াতাড়ি আসো, আমার তো দেরি হচ্ছে
এই তো তোমার গেঞ্জি। বাবা এত সুন্দর গেঞ্জি, আমি তো ছোটবেলাতে বাবার জন্মে চোখে দেখিনি। এই ভাগ্যিস তোমার বাড়িতে আমার বিয়ে হয়েছিল, তাই এই জীবনে দেখে নিলাম। এই তো তোমার গেঞ্জিটা আমি কালকে সুন্দর করে কেচে দিয়েছি। তুমি তো অফিসে যাবা, তাই তো, তাই এটা পরে তো যাবা অফিসে।
অফিসে যাবো।
এই তো তোমার গেঞ্জি, আজ পাঁচ বছর ধরে তুমি এই গেঞ্জিটা পরছো, মানে আমার এই ছ বছর বিয়ে হয়েছে, তাই এসে ধরে ধরে আমি এই গেঞ্জিটা তোমার দেখছি চোখে।
ও মা, এই গেঞ্জি পরে অফিসে যাওয়া যায় বলো তো? কি বলে লোকে?
তা আমাকে কেন বলছো এই কথাটা? তো তুমি তোমার মাকে বলতে পারো না। পারো এই কথাটা তুমি তোমার মাকে বলতে? একদম বলতে পারো না। তোমার মার সামনে গেলেই তো তোমার এমন ঠ্যাং দুটো ধরে কাঁপতে শুরু করে। আর যত কথা আমার সামনে, ওই ভালো কথা তো, তোমার মা জুতো সেলাই করছে, তোমার মায়ের জুতো, আমার জুতো, আমার মেঘের জুতো, তা তোমার শুনলাম নাকি তোমার জুতোটা ছিঁড়ে গেছে, দিয়েছো মাকে?
আরে মা, আমার সব প্রতিটা পাড়ার লোক আমাকে প্যাক দেয় জানো, যে কি বলি বলো তো।
তাই এক কাজ করো, মাকে যে দেখাও, মা তো আবার সেলাই করে দেবে।
না
যাও যাও।
এই দেখো না মাকে, মা সত্যি কি করে না।
শোনো, আমি যেটা বলছি মার সামনে যে তাই বলবা। বলবা মা একদম ভাস, কোনো ঠ্যাং দুটো কাঁপবা না, সোজা করে, মা আমার গেঞ্জিটা ছিঁড়ে গেছে, আমার একটা নতুন গেঞ্জি কিনে দাও, এই পরে কি অফিসে যাওয়া যায়?
হুম
এরকম ভাবে মাকে একটু বুঝিয়ে বলো না গো।
ঠিক আছে, আমি আজকে মার সাথে বিয়ে করবো। এই গেঞ্জি পরে যাওয়া যায় অফিসে? মা মা
বলে তো গেল, আমার ধারে মনে হয় কিচ্ছু করতে পারবে না ও।
এই যে জুতোটা এখন শেষ, সেলাই করে দিয়েছি, এখন একটা বছর টেনে টুনে আমি পরতে পারবো। বাবা ওমা, এই বৌমার জুতো তো আঠা খুলে গেছে, এই আঠা খুলে গেছে তো এই পাঁচ টাকা দিয়ে আঠা এনে ফেভিকুইক আঠা আছে না, ওই লাগিয়ে দেবানে, ও ঢের এক বছর পরতে পারবে, না হলে তো আবার সেই একটা জুতো আবার কিনে দিতে হবে।
মা মা, তোর তো কথা শুনে না।
ও এবারে কি হয়েছেটা কি তোর?
মা মা, এই অফিসে এই গেঞ্জি পরে যাওয়া যায়? তুমি বলো তো কতটা ছেঁড়া বলো তো মা, আমার লোক কি বলো তো বলো মা।
ও ছিঁড়ে গেছে, না সেলাই করে দিচ্ছি, তার কি আছে, দে ওই বস্তা বস্তা সুতোটা দে তো, তুলে দে বস্তা সুতোটা তুলে দে।
মা আমি তো অনেক টাকা, মা আমার লোকে, মা আমার লোকে আমাকে বাজে কথা বলে মা, অনেক টাকা আমি মায়না পাই বলে, সবাই বলে তোর মা এই মাটা নতুন গেঞ্জি কিনে দাও না মা, আমার এতে অসুবিধা হচ্ছে মা।
ওরে বাবা, ধর বাবু, তুই তো অফিসে যাবি, তোকে তো নতুন জামা কিনে দিয়েছি ওপরে পরার জন্য, আর এটা তো তোর জামার ভেতরে থাকবে, লোকে কি দেখতে যাচ্ছে নাকি? লোকে কি তোর জামা খুলে ভেতরে দেখতে যাবে নাকি? তুই তো ভেতরে কি পরেছিস, ওপরে তো ভালো জামা পরেছিস, আরে ওপরে চাকুম চুকুম, ভেতরে যা হয় হোক গিয়ে, তা কি হয়েছে? লোকে তোকে ভেতরটা আর খুলে দেখতে যাবে না, ওপরের জামাটা তো সুন্দর।
মা সন্তানদের জন্য অনেক কিছু মারা করে, তোমার মতো মা কিপটে আমি দেখিনি মা, তুমি একদম হার কিপটে মা, আমার না ভালো লাগে না মা, এত কিপটে আমি করো।
আরে কিপটে কিপটে করছিস, কিপটে পানা করেছি বলেই তো এই গেটটা ঘর করতে পেরেছি রে। ছিলাম তো একটা মাটির ঘর, জল পড়তো, এই কিপটে পানা করেই তো এত কিছু করেছি। বুঝবি না বুঝবি না, হ্যাঁ ছেলে বড় হচ্ছে বুঝবি, আমি মরে গেলে। আমি যতদিন বেঁচে আছি তাই বুঝতে পারছিস না, আমি মরি তারপরে বুঝবি হ্যাঁ মা কি কেন করেছে এগুলো।
এরা মা, রমা বলছি কি মা কোথায়?
এই আমি কেন মা ফিস ফিস করে কথা বলছি? মা সন্ধ্যে দিচ্ছে, কি হয়েছে কি?
আরে শুনুন, আজকে মাইনেটা পেয়েছি, তুমি কিছু কেনার কথা বলেছিলে না, সেই জন্য বলছি আস্তে কথা বলো না, মা শুনতে ভালো বলে।
সত্যি তুমি জানো
এই নাও মাইনের টাকাটা তোমার কাছে, তুমি বলছি এখান থেকে কিছু টাকা সরিয়ে দাও।
আমাকে কিছু না, দেড় হাজার টাকা সরিয়ে নাও, মা বুঝতে পারবে না তাহলে।
কি হলো কি হলো কি হলো? আমি একটু লেট করেছি আর অমনি পুরো মাইনের টাকাটা আমার হাতে বাবু তুই তুলে দিবি? হ্যাঁ, তুই বউর কাছে যাচ্ছিস?
ও মা, মা আমার দেড় হাজার টাকা দাও না মা।
কি হয়েছে কি? বাবা, দেড় হাজার টাকা, দেড় হাজার টাকা, মাথা খারাপ, আমার কতদিন সংসার চলে যাবে।
মা এখানে তো অনেক টাকা মা, মাত্র দেড় হাজার টাকা চেয়েছি।
না না, একদমই না,
মা দাও না মা, মা বউ, মা বৌমা তোমার কিছু কিনবে মা, দাও দেড় হাজার টাকা।
ও মা, তুমি তো সেই পয়লা বৈশাখে দুটো ছাপা শাড়ি কিনে দাও, আর পুজোর সময় সেই একটা ভালো শাড়ি কিনে দাও। আমি একটা জিনিস দেখে এসেছি মা দোকানে, মা দাও না মা।
কোনো দরকার নেই, কোনো দরকার নেই। তুমি আমাকে দেখো, কোন আদিম যুগের থেকে এই চশমা পরে আছি। সেদিন দাদু ভাই দুটো কাঁচই, এই দেখো এই দেখো, দুটো কাঁচই ভেঙে দিয়েছে, কিন্তু এই পরেই রয়েছি। কেন বলো তো? পাড়ার লোকে তো বলবে চশমা তো পরে আছে। ওই লবঙ্গ লতিকার মা চশমা পরে, বলছে দামি চশমা, আমার পাওয়ার দেওয়া। তখন বলবে আমি পড়ি না, আমার ছেলে চাকরি করে, আমি পড়তে পারি না, কিন্তু আমি ওদের লবঙ্গ লতিকার মারে দেখামু আমিও দামি চশমা পরে আছি।
ও মা, ওর থেকে দুটো কাজ লাগিয়ে নিন না।
হুম, না না বাবা।
ও মা, পাঁচশো টাকা দিন না। কেন, ও যখন অফিসের মাইনেটা পেয়েছিল দেড় হাজার টাকা লুকিয়ে রাখতে পারোনি? হ্যাঁ, আমি যে কিসের জন্য তোমার সঙ্গে প্রেম করে বিয়ে করেছি না, প্রেম করে বিয়ে করে না আমার সংসারটা ভেঙে গেছে।
আরে আমি কি যা, আরে আমি কি বলতে পেরেছি মা সঙ্গে নিয়ে চলে আসবে?
আগে যদি জানতাম না যে তোমার মা এরকম হাড় বজ্জাত কিপটে, আমি জীবনে তোমার সঙ্গে প্রেম করে বিয়ে করে এই বাড়িতে আসতাম না। এর দিয়ে যদি একটা অন্য ছেলের সঙ্গে প্রেম করতাম তাও ভালো হতো। বাপের বাড়ি তো বলতে পারি না, বাবা তো একটা ভালো ছেলে দেখেছিল না, আমি রনকে খুব ভালোবাসি নে। এখন কিছু বললেই তো ওই কথা বলো ওই বাড়িতে, ওই জন্য তো ওই বাড়িও যে আমি কিছু বলতে পারি না।
আরে আমি আমি মার সামনে কিছু বলতে পারি না তো, আমার ভয় লাগে, এই জন্য তো মাকে কিছু বলতে পারি না।
এই গরমের মধ্যে একটু কিন্তু পাখা মাখা ঠিক মতন চালান। এখন কি নাও, এখন ওই ডাকবে, ঘন্টা বাজাবে, আটা দেবে, আটা রাত্রে তোমার একটা আমার একটা সবার একটা করে।
ঠিক আছে চলো, ভালো লাগে না আমার এসব মা।
বৌমা, বাজারে ব্যাগটা নিয়ে আসো,
হ্যাঁ আনছি মা।
মাসকাবারির বাজারটা করে নিয়ে আসি। ছেলে আমার মায়না পেয়ে দিয়েছে, আর সবকিছু তো শেষও হয়ে গেছে। যাই আবার এনে কৌটোকাঠি ভর্তি হবে। দাও।
এই তো মা, এর মধ্যে আরো দুটো ব্যাগ আছে।
আচ্ছা, মাসকাবারির বাজারটা করে নিয়ে আসি।
ও মা, আমিও ঠাম্মির সঙ্গে বাজারে যাবো।
না বাবা যেতে হবে না, থাক।
ও ঠাম্মি, আমাকে একটু বাজারে নিয়ে
না না দাদু ভাই, তুমি কি করতে যাবা? আমি যাবো আর আসবো, তুমি কি করতে যাবা?
না, নিয়ে চলো না।
ও মা, যখন বলছে একটু নিয়ে যান না মা।
ঠিক আছে, চ চ যাই, মাসকাবারি সবকিছু তুলে নিয়ে যাই।
বাজারে তো নিয়ে গেল, ওই ছেলেটাকে হাঁটিয়ে নিয়ে যাবে, হাঁটিয়ে নিয়ে আসবে। মনে হয় তো কিচ্ছু ছেলেটারে কিনে দেবে না, নিজের নাতি তাও মনে হয় একটা লজেন্স পর্যন্ত কিনে দেয় না। দিলেও হয়তো ওই এক টাকা দুটো লজেন্স ওই কিনে দেয়। কিপটে দেখেছি তাই এরকম কিপটে হাড় কিপটে বাবার জন্ম দেখিনি।
বাবা, পিয়া তো ললিপপ খাচ্ছে। আমার দাদু ভাই যদি দেখে চায়, দাদু ভাই তুমি আমার সাথে যাওয়া, চোখ বন্ধ করে যেতে পারবা? তাহলে হাতটা দিয়ে দাও চোখের ওপরে। চলো চলো চলো, দেখি কেমন যেতে পারো, কেমন যেতে পারো, কেমন যেতে পারো। চলো চলো চলো।
এ মেঘ, এ মেঘ, কোথায়?
হইছে।
ওরা আমি রান্না প্রিয়া দিদিও ললিপপ খাচ্ছে, আমিও খাবো।
খাবা, দাঁড়াও। তুমি এক থেকে একশো গুনতে পারো? আমার মেয়ে পারে জানো, তুমি পারো?
হ্যাঁ হ্যাঁ।
তা চোখ বন্ধ করে গোনো তো দেখি। আচ্ছা ললিপপটা আমার কাছে দাও, দিয়ে তুমি গোনো।
এক
হ্যাঁ গোনো,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি
বের করো। সব খেয়ে ফেলেছো?
নিরানব্বই একশো।
শিগগিরই পালাও।
মেঘ চলে গেল আমার ললিপপ। তারা আমি মাকে দিয়ে বলবো। আজকে যেন ঠাম্মি আমাকে ললিপপ দিয়েছে।
ঠাম্মি ললিপপ দিয়েছে? তোমার ঠাম্মি কিনে দিয়েছে?
না, প্রিয়া দিদির কাছ থেকে নিয়ে দিয়েছে।
পিয়া দিদির কাছ থেকে নিয়ে দিয়েছে?
হ্যাঁ।
তাই বলি তোমার ঠাম্মি ওই পাঁচ টাকা দিয়ে তোমাকে ললিপপ কিনে দেবে না বাবা, বুঝেছো?
ও মা, আমি খেলতে গেলাম।
ঠিক আছে, বেশি দূর যাবে না কিন্তু, ঠিক আছে? তাড়াতাড়ি চলে এসো। তাই
ও রণ কাকা, রণ কাকা,
কি আবার ডাকছো? অর্পিতার গলা না? হ্যাঁ আসছি, দাঁড়া। আরে বস মামনি বস।
না না বসবো না। তোমার শাশুড়িকে এটা ঠিক করলে বলো? আমার বোন ওখানে দাঁড়িয়ে ললিপপ খাচ্ছিল, তোমার শাশুড়ি ওকে গুনতে বলে ললিপপটা হাত থেকে নিল, ও গুনছিল, তারপর তোমার ছেলেকে খাইয়ে দিল, তারপর গুনে দেখে তোমার শাশুড়ি ললিপপ শেষ করে চলে গেছে। তোমার শাশুড়ি ঠিক করলে? কিপটে দেখেছি তোমার শাশুড়ি, ওনার হার কিপটে আমি দেখিনি।
তুই ললিপপ খাচ্ছিলি মা?
হ্যাঁ, মা আমার থেকে নিয়ে আমাকে বলছিল কি তুই গোল একশো থেকে গোল, তা আমি গুনেছিলাম আর নিয়ে চলে গেছে।
থাক মা, আমি তোকে না পরে কিনে দেবো। তোরা তো জানিস তোর ঠাম্মি কি কিপটে, কিছু মনে করিস না। আমি কাকা আসুক বলি, কাকা তোকে রাত্রে কিনে দিয়ে আসবে, ঠিক আছে?
ঠিক আছে।
বসবি না তোরা?
না আমরা আসছি।
তাই বলি যে আমার ছেলেকে পাঁচ টাকা দিয়ে লজেন্স কিনে দেবে, অনেক হয়েছে, আমি আর সহ্য করবো না যে একটা নাতিকে পাঁচ টাকা দিয়ে লজেন্স কিনে দিতে হয় না। এই বাড়িতে আমি আর থাকবো না, অনেক সহ্য করে থেকেছি। আমি আজকেই চলে যাবো, রণ আসুক অফিস থেকে, হারগিজ থাকবো না এই বাড়িতে। আমি চলে যাবো। ও তো আবার জবা পিসিদের বাড়ি বসে আছে, ছেলেটা ওই পথে নিয়ে চলে যাবো। অনেক সহ্য করেছি আর না
কি হয়েছে বৌমা, তুমি বক বক করছো কেন? আর এটা কি হয়েছে? এগুলো এই কি গুছিয়েছো কেন ব্যাগ?
আমি থাকবো না মা, আমি আমি এই সংসারে আর থাকবো না, আমি চলে যাবো।
কেন, কি হয়েছে? আর কে এসেছিল?
কে এসেছিলেন আপনি জানেন না মা?
না তো।
হ্যাঁ, অর্পিতা পিয়া এসেছিল।
কেন, কিসের জন্য?
মা, আমি আপনি আবার আমাকে জিজ্ঞাসা করছেন, আপনার লজ্জা করে না? একটা বাচ্চা মেয়ের কাছ থেকে একটা পাঁচ টাকার ললিপপ কেড়ে নিয়ে আপনার ছেলেকে নাতনিকে খাওয়ালেন বাচ্চাটাকে, একটা পাঁচ টাকার একটা লজেন্স কিনতে পারেন না আপনি আপনার নাতনির জন্য? হ্যাঁ, সেটা বলে গেল, আমার অপমান হলো শুনে, আমার খুব খারাপ লাগছে মা। আপনি শুকনো কটা মুড়ি দিন, এই বাড়িতে আমি বসে খাই, আমি কোনোদিন কিছু বলি না। একটা রাত্রে রুটি তো আমি তাও কিচ্ছু বলি না মা। এইভাবে সংসার করা অনেক কষ্ট করে থাকি মা, কিন্তু আর না, এইভাবে না আমার ছেলেটা মানুষ হবে না। একটা বিস্কুট চাই, দুটো বিস্কুট আমার ছেলেটাকে খেতে দাও না, আমি থাকবো না। রণ আসবে, আসার সময় হয়ে গেছে, আমি চলে যাবো, ওই কিছুতেই থাকবো না।
কি কি বল রমা, কান্নাকাটি করছো কেন তুমি?
ও তুমি এসেছো? শোনো না, বলছে আমি ভেবেছিলাম তুমি অনেক ভালো ঘরের ছেলে, অনেক টাকার মাইনে পাবো, প্রেম করে বিয়ে করেছিলাম, সবকিছু ঠিক আছে, মানিয়ে তো এই সাতটা বছর তোমার সংসারে আছি, আমি আর থাকতে পারবো না। তোমার মা এত কিপটামি করে তুমি তো জানো, তাও আমি সহ্য করে থাকি। আমি কোন ফ্যামিলির মেয়ে তুমি তো জানো আমাকে, কিন্তু গেল তোমার ভালোবাসার খাতিরে বিবাহিত আছি। আজ তোমার মা কি করেছে জানো? ওই যে পাশের বাড়ি পিয়া আছে না, পিয়া পাঁচ টাকাতে একটা ললিপপ চুষছিল, মেঘ চাইছিল বলে পিয়ার মুখের ললিপপটা মেঘকে খাইয়ে দিয়েছে।
হুম।
আর পিয়াকে বলছে চোখ বন্ধ করে গোন। পিয়া চোখ বন্ধ করে গুনছিল, ছেলেটাকে পুরো ললিপপ খাইয়ে ওরা ওখান থেকে দৌড় মেরেছে, এসে বলে গেল। আমি আর পারবো না, তোমার মা আমার ছেলের কোনো ভবিষ্যৎ নেই বাড়িতে, আমি বুঝে গেছি, আমি না চলে যাচ্ছি।
ছি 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 মা, আমার না লজ্জা করছে মা। আমি যত পেনশনের টাকা আমি তো তোমার হাতে তুলে দিই মা, আমি যে এক টাকা আমার বউকে দিই না, আমিও বাজে খরচা করি না মা। এই যে এই জন্য মা আমার লজ্জা মা। আমি আমি রমার সাথে মা, আমি রমার শ্বশুরবাড়ি যাবো, আমি বা আমার শ্বশুরবাড়ি চলে যাচ্ছি মা।
তুমি আমার সঙ্গে থাকবে?
আমি তোমার সাথে চলে যাবো মা, আমি হাফ টাকা তোমায় দিয়ে দেবো ওখানে আমি মাসের হলে।
হ্যাঁ তা ভালোই হলো, চলো আমি আর পারবো না এইভাবে থাকতে।
কেন বলো তো মা, এইভাবে চলে না মা।
চলো
আমাকে রমার রাত্রে হলে, রমা রাত্রে হলেই বলে তোমার মা এই করেছে এই গেছে, তোমার নাতির একটা কিছু কিনে দাও না মা। আমার না ভালো লাগে না মা এত কিপটামো করে মা।
চলো, ছেলে জমা পিসিতে বাড়ি আছে, যাওয়ার
চলো
দাঁড়াও বাবা, দাঁড়াও বৌমা, আমাকে একা ফেলে রেখে চলে যাস না।
সময় নিয়ে চলে যাবো।
সারা জীবনটাই তো আমি একা হয়ে গেছি, আবার এই এখনো তুই শেষ বয়সে আমাকে একা ফেলে রেখে চলে যাবি কেন? কিপটেমি পানা করেছি জানিস তুই বাবা? শোন, জীবনেতে কোনোদিন সুখ শান্তি পাইনি। তোর বাবা তো সে নিখোঁজ হয়ে গেল, চলে গেল সেই কলকাতায় কাজের কথা বলে আর ফিরে এলো না। তুই তখন ছোট, লোকে দুয়ারে দুয়ারে ভিক্ষা করেছি, ভিক্ষাটুকুও দেয়নি, বলে বয়স আছে এখনো, খেটে খাও, বুঝেছিস? সে যে অভাবটা কি জিনিস না আমি দেখেছি তোকে নিয়ে, তুই যখন ছোট ছিলি তোকে কত কষ্ট করে আমি বড় করেছি। আর তারপরে দশ টাকায় কাজ করলে পাঁচ টাকা রেখে পাঁচ টাকা খরচা করে আমি তোকে মানুষ করেছি। আজকে তোকে এই চাকরি করছিস তুই, তোকে অনেক কষ্ট করে আমি মানুষ করেছি। আর এই যে বাড়িঘর দেখছিস, এই কিপটিমি বানা করেছি বলেই তো বৌমা তুমি চলে যাওয়ার কথা বলছো। আর আমি তো দুদিন বাদে চলেই যাব, আমি কি সারা জীবন বেঁচে থাকবো? আমার আর কি আছে? তোমরা ছাড়া তো আমার কেউ নেই। তোমার ছেলের নামে আমি এলআইসি করে রেখেছি, ফিক্সড করে রেখেছি টাকা, দু লাখ টাকা ফিক্সড করেছি।
কি বলছিস মা?
হ্যাঁ, ও যখন বড় হবে না, ওর এখন ও যখন আট কুড়ি বছর বাইশ বছর বয়স হয়ে যাবে, তুমি একটা ভালো অ্যামাউন্ট পাবে ওর ভবিষ্যতের জন্য, বুঝেছো?
মা আমাকে না ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি মা।
মা, তুমি এত কিছু ভেবেছো মা, আমি বুঝতে পারিনি মা।
আজ এই গিফটটাই বা না করে শোনো, আমি আজ থেকে চাবি আমি তোমার হাতে তুলে দিচ্ছি, তুমি আজ থেকে, কারণ আমি আর কতদিন বাঁচবো, আমি আমার নাতিটাকে নিয়ে আমার জীবনটা কাটিয়ে দেবো।
মা
আজ থেকে তুমি সংসার চালাও, কারণ আমার আর কিছু চাওয়া পাওয়ার নেই। গুছিয়ে দিয়েছি যাতে আমি যে কষ্টটা করেছি আজকে তুমি যাতে তোমার ছেলেকে নিয়ে সেই কষ্টটা না করো, আমি সেই যে সেইটাই ভেবে করেছি আমি।
মা আমরা না বুঝতে পারিনি, ক্ষমা করে দিও
মা তুমি আমার ক্ষমা করে দাও, তোমাকে আমি অনেক কথা বলেছি মা।
আমাকে ফেলে রেখে চলে যেও না।
মা, আর কোথাও যাবো না মা।
আমার আর কেউ নেই, তোমরা ছাড়া আমার আর পৃথিবীতে কেউ নেই।
না মা, তুমি যেভাবে চলছো সেভাবেই চলো মা তুমি মা।
না, আমি এখন আমি এখন রিটায়ার হব, কারণ তোমার হাতে তুলে দিয়ে সংসারের দায়িত্ব, এত বছর তো সংসারের দায়িত্ব নিয়েছি, একটা সময় তো আমাকেও তো থমে থমকে যেতে হবে, বয়স হয়েছে, আমি আর পারছি না। এইবার থেকে সংসার বৌমা চালাবে, বৌমা আমাকে যা খেতে দেবে আমি তাই খাবো। সংসারটা এবার বৌমা, তুই টাকা যেটা পাবি বৌমার হাতে তুলে দিবি, পুরো সংসারটা বৌমাই চালাবে। কি করতে হবে না করতে হবে বৌমা দেখবে, ঠিক আছে? আমি এখন বয়স হয়ে গেছে, এখন নাতিটাকে নিয়ে খেলাধুলা করব, ব্যাস আমার সময় কেটে যাবে, আর কিছু লাগবে না, ঠিক আছে বাবা?
ঠিক আছে মা, তুমি যেটা বলো সেটাই।
আচ্ছা, এই তো আমার পরিবার, আর কি চাই, আর কিচ্ছু চাই না। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা, আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।
আর আমরা সবুজ চুড়ি পরেছি, আপনারা কে কে সবুজ চুড়ি পরেছেন কমেন্ট করে জানাবেন কিন্তু বন্ধুরা।
অবশ্যই অবশ্যই, এই মাসটা পুরোই সবুজ চুড়িটা পরে থাকবো, এই মাসটা চলে গেলে খুলে ফেলবো।